Audio Jungle.
আসসালামু আলাইকুম, বাইক রাইডার্সে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্কুটার সেগমেন্টের দুইটি মডেল নিয়ে। তো এই মডেলে কি কি আছে এবং কি কি ফিচার আপডেট করা হয়েছে এবং এর প্রাইস কত এবং এই বাইকটাতে কি কি অফার পাচ্ছেন এবং এটাতে সার্ভিস ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস কত মাসের পাচ্ছেন, কয়টা সার্ভিস পাচ্ছেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখুন। তো ভিউয়ার্স, আমি প্রথমে আসি আমাদের একশো দশ সিসি সেগমেন্টের Maestro XTEC, যেটা আপডেট কিছু ফিচার নিয়ে এসেছে। প্রথমে আমি দেখাবো আমাদের এলইডি প্রজেক্টর হেডলাইট, যেটা নর্মাল এলইডি থেকে বারো গুণ বেশি আলো ছড়ায়। এই এলইডি প্রজেক্টর হেডলাইটের মাধ্যমে আপনি রাস্তায় খুব স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন রাতের বেলায়। এবং এর পাশাপাশি নিয়ে এসছে full digital meter. এই স্কুটারে নিয়ে এসছে full digital meter, যেটাতে আপনি নেভিগেশন সবকিছু ডিজিটালি পাবেন এবং নেভিগেশন পাবেন, আপনি কোথায় যাবেন তার ডিরেকশন আপনি মিটারে পেয়ে যাবেন। এর পাশাপাশি আছে নতুন সংযোজন I three S technology, যেটা আপনার জ্যাম অথবা সিগন্যালে দাঁড়ানোর পরে গাড়িটা অটোমেটিক্যালি স্টার্ট অফ হয়ে যাবে এবং যখন আপনি রান করতে চাইবেন তখন জাস্ট একটা ব্রেকটা চাপ দিয়ে পিক আপটা টান দিলেই আপনার গাড়িটা স্টার্ট হয়ে যাবে। এর পাশাপাশি আরও কিছু ফিচার নিয়ে আসছে, যেটাতে আপনার এটার ফুয়েল কনজাম্পশন সাড়ে পাঁচ লিটার এবং সিটের নিচে অনেকটা জায়গা আছে যেখানে আপনার প্রয়োজনীয় কাগজপাতি দিয়ে রাখতে পারবেন, বাজার সদাই করতে পারবেন। এবং এখানে একটা এলইডি লাইট ইউজ করা হয়েছে, রাতের বেলায় আপনি এর ভিতরে কি কি আছে, আমি কি কি রাখছেন সব কিছু দেখতে পারবেন। এর পাশাপাশি একটা ইউএসবি চার্জার পোর্ট দেওয়া হয়েছে, যেখান থেকে আপনি আপনার মোবাইলটা চার্জ দিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটাতে আরেকটা সংযোজন করা হয়েছে আপনার ফুয়েল কনজাম্পশনের দিকে। এটা হচ্ছে আপনি যখন ফুয়েলটা নেবেন আপনাকে গাড়ি থেকে নামতে হবে না, সিটটা ওঠাইতে হবে না, জাস্ট চাবিটা আপনি বাম দিকে পুশকে মোড়া দিলে আপনার অটো ফুয়েল কনজাম্পশন জায়গাটা বের হয়ে যাবে। তখন আপনি ফুয়েলটা নেওয়ার পরে এটা চাপ দিয়ে লাগাই দিয়ে আপনি রান করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটাতে প্রাইস করা হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এটাতে কিস্তির সুবিধা আছে, পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই বাইকটা আপনি ক্রয় করতে পারবেন, চব্বিশ মাসের সুবিধা পাবেন। এবং এটাতে ওয়ান পার্সেন্ট সার্ভিস চার্জ, যেটা আপনার আগে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছিল, সেটা ওয়ান পার্সেন্ট সার্ভিস চার্জে আপনি বাইকটা নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের আছে হিরোতে পাঁচ বছর ইঞ্জিন ওয়ারেন্টি এবং এক বছরে চারটা ফ্রি সার্ভিস। এই বাইকটাতে দুইটা চাকায় টিউবলেস টায়ার করা হয়েছে এবং আইবিএস ব্রেকিং সিস্টেম, যেটা আপনার রাইডিংয়ে দেবে কমফোর্ট ব্রেকিং সিস্টেম, একটি আইবিএস ব্রেকিং সিস্টেম, যেটা এক ব্রেকের মাধ্যমে সামনে পেছনে দুইটা চাকাই একসাথে কাজ করবে।
তো ভিউয়ার্স, আমাদের আরেকটা মডেল প্লেজারের নতুন সংযোজন, দুইটা কালারে আসছে, একটা হচ্ছে ম্যাট রেড আর একটা হচ্ছে ব্ল্যাক, ফুল ব্ল্যাক। এটা ম্যাট রেড আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক, ওটা স্টিল এডিশন। তো এই বাইকটাতে নিয়ে যেসব সংযোজন করা হয়েছে সেটা হচ্ছে আইবিএস ব্রেকিং সিস্টেম এবং সিটের নিচে অনেকটা জায়গা যেটাতে আপনি অনেক কিছু রাখতে পারবেন এবং একটি এলইডি লাইট ইউজ করা হয়েছে, আপনি রাত্রেবেলা অনেক কিছু দেখতে পারবেন। এখানে পাঁচ লিটার একটা ফুয়েল কনজাম্পশন দেওয়া আছে, এখানে আপনি ফাইভ লিটার অকটেন নিতে পারবেন। এর পাশাপাশি এই বাইকটাতেও কিস্তির সুবিধা আছে। এটাতে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি বাইকটি চব্বিশ মাসের সুবিধায় নিতে পারবেন এবং বাইকটির প্রাইস হচ্ছে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো। চব্বিশ মাসে বাইকটা নিতে আপনাকে যা যা নিতে হবে সেটা হচ্ছে আপনি জব করে থাকলে স্যালারি সার্টিফিকেট, বিজনেস করে থাকলে আপনার ট্রেড লাইসেন্স এবং পাশাপাশি ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট। তো এই বাইকটাতে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাশাপাশি পাচ্ছেন এক বছরের চারটা ফ্রি সার্ভিস। বাইক রাইডার্সের পক্ষ থেকে যে কোনো মডেলের উপরে পাচ্ছেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, আর দেরি কেন, চলে আসুন আজই বাইক রাইডার শোরুমে। আমাদের বাইক রাইডার্সের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একশো গজ দূরে ফুট ওভার ব্রিজের কাছে আমাদের শোরুমটি অবস্থিত। ধন্যবাদ সবাইকে এবং যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।